আগামী BPL এর আসর মাঠে গড়াবে 7টি দল নিয়ে। সেই 7টি দলের অন্যতম হচ্ছে ঢাকা, যার মালিকানায় রয়েছে ওয়ালটন গ্রুপ ও শাকিব খানের রিমার্ক হারল্যান। বাংলাদেশের এই সুপারস্টারের আন্ডারে এবার ঢাকা ফ্র্যাঞ্চাইজি BPL এ অংশ নিবে। তবে আপনি কি জানেন এবারের BPL এ ঢাকা দলের নাম কি হচ্ছে? তবে হারল্যানের কর্তৃপক্ষ থেকে যতটুকু এই পর্যন্ত খবর এসেছে, দলটির নাম হবে ঢাকা নবাব। মূলত 2017 সালের 26শে জুন শাকিব খানের মুক্তি পাওয়া নবাব সিনেমা থেকে নামটি সংগ্রহ করা হয়েছে। যেহেতু শাকিব খানের তৈরি করা দল, সেহেতু নবাব রাখছে দলটির নাম, অর্থাৎ ঢাকা নবাব। যদিও এর পিছনে অন্যতম কারণ হচ্ছে ঢালিউডের একমাত্র সুপারস্টার শাকিব খান, অর্থাৎ যাকে বাংলাদেশের নবাব বলা হয় সিনেমার ক্ষেত্রে। সেই কয়েকটি জিনিসকেই কেন্দ্র করে ঢাকা দলের নামকরণ করা হয়েছে ঢাকা নবাব। বিষয়টি নিশ্চিত করেছে ক্রিকফ্রেঞ্জি অনফিল্ডের সৈয়দ আবিদ হোসেন সামি সহ হারল্যানের ডিরেক্টর আরেক অভিনেতা ইমন খান। 7 দলের নাম বিসিবির অফিসিয়ালি ঘোষণার পরপরই হয়তো তাদের লোগো এবং তাদের ফেসবুক পেজ অফিসিয়ালি ভাবে প্রকাশ করে ফেলবে হারল্যানের ডিরেক্টররা।